আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কমপ্লিট প্যাকেট করা একটি আইপিএস এক হাজার পঞ্চাশ ভিএ। এই আইপিএসটা কমপ্লিট, এক ভাই অর্ডার করছে, এই জন্য এটা কভার প্যাকিং করা হয়েছিল, এটা আবার খুলে আবার আইপিএসটা চেক করে ওনাকে দেখাবো ভিডিওতে, তারপরে আইপিএসটা ডেলিভারি করে দেব। ওনার ঠিকানা হয়েছে যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া সাভার, কমলাপুর বিরুলিয়া সাভার। এই ভাই অর্ডার করছে, এই জন্য আইপিএসটা চেক করতেছি। এমনি টেস্ট করা আছে, তারপরে আরেকবার ওনাকে দেখাবো যে এই মালটাই দিতেছি কিনা, এটা দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি কার্ড, যেটা হলো আমাদের আইপিএস এর ওয়ারেন্টি কার্ড, তিন বছরের ওয়ারেন্টি আছে। দেখুন ভাইয়ের নাম হলো মামুন, কমলাপুর কৃষিবিদ রোড, বিরুলিয়া সাভার, ঢাকা। যেহেতু মালটা আজকে পাঠাইতেছি এজন্য তারিখটা কিন্তু আরো ওভার ডেটের তারিখটা দিয়ে রাখছি। এটা white colour body, D S P pure sine wave এক হাজার পঞ্চাশ ভি। আইপিএসটা আমরা এইভাবে কিন্তু প্যাকিং করি একদম পলি করে, যাতে কোনো ময়লা না পড়ে। আইপিএসটা চেক করব, লোডটা টেস্ট করে চার্জিংটা এসিটা ইনপুট করে পরে আবার প্যাকেট করে পাঠিয়ে দেবো। যারা আইপিএস কিনবেন ভাবতেছেন তারা অতি দ্রুত আইপিএসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন, কারণ অল্প কিছুদিনের ব্যবধানে আইপিএসগুলো কিন্তু অনেক দাম বেড়ে যাবে। পার পিস প্রায় এক হাজার টাকার উপরে বাড়ার সম্ভাবনা আছে, কারণ মার্কেটে পার্সের যে ক্রাইসিস আর যে দাম বাড়া বাড়তেছে, মনে হয় না যে এরকম রেটে পরবর্তীতে আপনাদেরকে দিতে পারবো। তাই যারা এখন পর্যন্ত অর্ডার করেন নাই, করবেন ভাবতেছেন, তারা অতি দ্রুত আমাদের কাছে আইপিএসগুলো অর্ডার করে করে ফেলুন। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে আইপিএসগুলো কিন্তু আমরা পৌঁছে দেবো। আমাদেরকে সম্পূর্ণ টাকা কিন্তু দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর সম্পূর্ণ টাকা আইপিএসটা আপনাদের হাতে পাওয়ার পর আমাদেরকে দিবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে আইপিএসটা বুঝে পেয়ে পরে আপনারা টাকাটা পেমেন্ট করবেন। যে আমাদের আইপিএসটা পলির থেকে বাহির করছি, এটার মধ্যে আউটপুট আমি লাগিয়ে রাখছি পিছনে, এই যে ফিলামেন্ট বাল্ব দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাতশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। আইপিএসটা আমি অন করতেছি, অন করার সাথে সাথে আইপিএসটি চালু হয়ে গেছে। একশো ওয়াটের একটি বাতি দেওয়া ছিল, আমি আরও একশো ওয়াট, দুইশো চার, পাঁচশো ওয়াট, ছয়শো ওয়াট, দেখুন ফুল সাতশো ওয়াট কিন্তু চলতেছে। ফুল সাতশো ওয়াট কিন্তু আমাদের আইপিএস থেকে লোড নিতেছে। এটা কিন্তু ওভারলোড হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই দেখুন সাতশো ওয়াট লোড অবস্থায় যদি ষাট ওয়াটের একটি বাতি আমি এখানে জ্বালানোর চেষ্টা করি, তাহলে কিন্তু ওভারলোড সিগন্যালটা চলে আসবে। দেখুন ষাট ওয়াটের বাতিটি আমি জ্বালিয়ে দিছি, আমাদের ডিসপ্লে দিয়ে খেয়াল করুন এখানে কিন্তু ওভারলোড চলে আসছে। আমি যদি বাতিটা অফ করে দেই তাহলে কিন্তু দেখুন ওভারলোডটা কিন্তু চলে যাবে। সিগন্যাল দেওয়া অফ করে দিয়েছে, এ দেখুন ওভারলোড কিন্তু চলে গেছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড কাজ করতেছে।
এখন এটার মধ্যে যদি আমি এসি ইনপুট করি, এই যে এসি প্লাগটা লাগানো আছে এখানে, এসি প্লাগটা ইন করলাম, দেখুন আইপিএস সিগন্যালটি কিন্তু চলে গেছে, এখানে কিন্তু এসি সিগন্যালটি যে জ্বলে উঠছে। এটার মধ্যে কিন্তু এসি এবং আইপিএস সিগন্যাল দেখা যায়। এটা দূর থেকে আপনারা বুঝতে পারবেন যে আইপিএসটি কারেন্টে চলতেছে না আইপিএস এ চলতেছে। এটা কিন্তু খুবই ভালো মানের একটি আইপিএস। এই আইপিএস গুলো কিন্তু জিএলসি পিসিবি দিয়ে তৈরি করা, আর ফোর স্টেপ চার্জিং সিস্টেম। আর চার্জিং এর জন্য ওই যেখানে পিছনে কিন্তু হাই এবং লো করার জন্য কিন্তু অপশন আছে। এখানে ইউপিএস মোড আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জের সিস্টেম আছে। পরবর্তীতে যদি আপনারা এই সার্কিট থেকে সোলার সিস্টেম করতে চান, অফ গ্রিড অন গ্রিড যদি করতে চান, তাহলে কিন্তু এই সার্কিট থেকে করা সম্ভব। অন্য যে কোনো সার্কিট থেকে কিন্তু এটা করা সম্ভব না, কিন্তু আমাদের এই জিএলসি পিসিবি গুলো থেকে কিন্তু আপনারা পরবর্তীতে সোলার অ্যাডজাস্ট করতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা ডিলার পর্যায়ে মালগুলো নিয়ে পাইকারি বিক্রি করবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের এক পিস দুই পিস লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে আইপিএসগুলো পাঠিয়ে থাকবো এবং হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা আইপিএসটা আপনারা হাতে পেয়ে তারপরে ক্যাশটা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে। তাছাড়া আমাদের কিন্তু অগ্রিম কিন্তু ওই রকম কোনো টাকা দিতে হবে না, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এইটুকুই শর্ত যে অর্ডারটা কনফার্ম করার জন্য, আর অন্য কিছু না। আর অর্ডার কনফার্ম করার পর যদি মনে হয় যে না আমি আপনি আইপিএস নেবেন না, সমস্যা নাই, পাঁচশো টাকা আবার ব্যাক পাবেন। তারপরে কভারটা আমি আবার আপনাদেরকে দেখাই, আইপিএসটা আবার প্যাকিং করে কিভাবে আমরা প্যাকিং করি সেটা আপনাদেরকে দেখাবো। এখন আইপিএস এর ব্যাটারি কানেকশনগুলো খুলে ফেলি, এসি লাইন অফ করে আইপিএস এর সুইচটা অফ করে দেই, ব্যাটারি কানেকশনটা খুলে ফেলি। এটা এসির জন্য কিন্তু ফিউজ দেওয়া আছে, যে তিনটা ফিউজ আমরা এক্সট্রা দিয়ে রাখছি এখানে, এটা সাইড দিয়ে দিয়ে দিলাম। একটু ওয়ারেন্টি কার্ডটা যে এখানে কিন্তু আমরা দিয়ে দিছি। আমাদের ফুল আইপিএস এর ওয়েটটি হচ্ছে দেখুন এগারো কেজি ছয়শো বিরানব্বই গ্রামের মতো। আমরা আইপিএস গুলা যেহেতু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি, এজন্য কিন্তু ওজন করে আমাদেরকে দিতে হয়। ওজন অনুযায়ী কিন্তু এটার ডেলিভারি চার্জ আসবে।